আজ জামাই ষষ্ঠী অনেক কথাই মনে ভাসে কত মানুষ ভুড়ি ভোজের তরে শ্বশুর ঘরে আসে কত মানুষ ফেরে আপন কর্মযজ্ঞে কেউ নগর বন্দরে কত জন বুকে ক্ষোভ নিয়ে বসে একটু সুবিচারের আসরে কতজনের বুক চাপা ক্ষোভ ফিস ফিস করে বলা এবছরও ছুটি দিল না তবুও ষষ্ঠী হয় জামাই আসে গোটা বাড়ি হই হৈ করে আনন্দ উল্লাসে সবাই মিলে কত ভুরি ভোজে আবার কতজন কাছে থেকেও যায় ধর্না মঞ্চে কতজন শাশুড়ির হাতে পাখার হাওয়া খেয়ে রাতে স্ত্রীকে আঘাত করে সেই পাখাটি দিয়ে দিনের শেষে হাসি মুখে কত যে খুন ছুটি। কর্মযজ্ঞে যারা পায়নি ছুটি মনে মনে ভাবে এই তো কটা দিন আগামিতে যাব খাটি দিন কেটে যায় ফুরিয়ে যায় ষষ্ঠীর রীতিনীতি ঘরে ফেরে যত জামাই মেয়ে টেনে নিয়ে ইতি যাবার আগে মায়ের কাছে মেয়ের কত কথা একান্ত আপনে ফিসফিস করে কারো স্বামী কত ভালো কারো বা কত ইনকামে কারো বা জীবন ডামাডোলে এই কাজের বাজারে দিনের শেষে সুখে নিরে ফেরে কপত কপতি সব সুখ স্মৃতি লয়ে বুকে এ জগতে সকল মেয়ে জামায় থাকে যেন অমৃত সুখে